ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রহিমা রাব্বি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইউসুফ নবী বলেন, জুলাইখা যখন আমার ঘরের ভিতরে আটকাইছে, একটা না দুইটা না সাতটা দরজা দিয়া আমার আটকাইছে, সাতটা তালা বন্ধ কইরা, এমনি আমার নফস চাইছিল এইখানে তো কেউ নাই, কেউ দেখবে না, আমি এই মুহূর্তে জুলাইখার সঙ্গে যদি কোনো কিছু করে আমাকে কেউ বাধাও দিতে পারবে না, কেউ দেখবে না। তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আমার বাবার চেহারাটা আমার চোখের সামনে ভাসায়া দিছে, আমার বাবা যেন আমার দিকে তাকায় আছে। আল্লাহ রহম করেছে, আমি কেমনে জুলাইখার সঙ্গে এই কাজটা করি। মহান আল্লাহ যদি রহম না করতো তাহলে নফস আম্মারা আমাকে খারাপ কাজে লাগায়া দিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল নফস মানুষকে ভালো কাজ করতে, আমরা লোকের নফস আসেনি। আমরা নবী বলছে প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান আছে। ওলি কোন, পীর কোন, গাউস কোন, কুতুব কোন, আলেম কোন, মুহাদ্দিস কোন, শাইখুল হাদিস কোন, প্রত্যেকটা মানুষের সাথে একটা করে কি আছে? শয়তান আছে। সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আপনার লগে আসেনি? দেখছেন সাহাবী কি চালাক। আল্লাহ রাসূল বলে, হো আমার লগেও আছে, তবে আমার শয়তান না মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ জোরে করে না। আমার শয়তানটা কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। তাহলে আমি আপনি যদি জান্নাতে যাইতে চাই, নফসের বিরোধিতা করা লাগবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি ভয় করো যে হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, এই ভয় যদি তোমার দিলের ভিতরে থাকে, আর এই ভয় কইরা তুমি যদি খারাপ কাজ থেকে তোমার নফসটারে তুমি বিরত রাখো, বাধা দিয়ে রাখো, আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়া থেকে যাইতে দেরি হবে, আমি মহান আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাইতে একটা সেকেন্ড দেরি হবে না। তাহলে বোঝা গেল জান্নাতে যাইতে হলে নফসের বিরোধিতা করা লাগবে। আমরা তো নফসের বিরোধিতা করি, আর জোরে এখন করি না। নফসের বিরোধিতা যদি মুসলমান না কোনো বেঈমানও করে, এটার একটা লাভ আছে। দিল্লির আল হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ওলি বুজুর্গ, তো উনি একবার অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ ডাক্তার কবিরাজ বাইটটা খাইলে কোনো কাম না। কিন্তু ওই দিল্লিতে একজন হিন্দুদের ব্রাহ্মণ আছে, যেমন চুনটা আগে হিন্দু ছিল না, অনেক ছিল বলে শুনছি আর কি। তো হিন্দুদের ব্রাহ্মণ আছে, তার একটা এমন একটা মহাশক্তি আছে, সে যদি কোনো রোগীর দিকে তাকাইতে দেরি হয়, রোগী ভালো হইতে দেরি না। সুবহানাল্লাহ কইতেন না? হিন্দু বেটা। তো মুরিদানরা গিয়া কয়, হুজুর আপনি তো যেই রোগ, কত ডাক্তার দেখাইলাম, কবিরাজ দেখাইলাম, কোনো কাম হইল না। মানে আমরা একটা চিন্তা করছি যে আপনারে ওই হিন্দু ব্রাহ্মণের কাছে লয়ে যাব, যে চাইলেই রোগী ভালো হয়ে যাবে। হুজুর কয়, আমি একজন আলেম মানুষ, আর হায়াত অনেক হয়ে গেছে, আর কদিন বাঁচিলেও কোনো শিউর নাই। এখন এই অবস্থায় হিন্দুর কাছে চিকিৎসা লয়া যাবো এটা না। এই কথা বলতে দেরি হয়েছে, নিজামুদ্দিন আউলিয়া বেহুশ হইতে দেরি হয়নি। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন বেহুশ হয়ে গেলেন, এমনি মুরিদানরা ওনাকে একটা কাঠের তখতার উপরে উঠাইয়া ওই হিন্দু ব্রাহ্মণের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হিন্দু ব্রাহ্মণ নিজামুদ্দিন আউলিয়ার দিকে তাকাইতে দেরি হয়েছে, নিজামুদ্দিন আউলিয়া সঙ্গে সঙ্গে সুস্থ হইতে দেরি হয় না, সুস্থ হয়ে গেছে। ওইটা দাঁড়ায় গেছে, দাঁড়ায় দেখ কিরে কই আইলাম, এমনি চায় দেয় হিন্দু বেটার বাইক। তো নিজামুদ্দিন আউলিয়া চিন্তা করে যেটা করছে মুরিদানরা করছে, এখন তো লই আইয়া পড়ছে, যখন আর কোনো দমক দিলে কাম হইব? এখন দমক দিলে বা কোনো কিছু বললে তার কাজ হতো না। তো হিন্দু ব্রাহ্মণে জিগাইতেছে, ভাই আপনার একটা কথা জিজ্ঞাসা, কি কি কথা? কথাটা হইল যে আপনার যে একটা আধ্যাত্মিক শক্তি হইছে যে কোন রোগীর দিকে তাকাইলে রোগী ভালো হয়ে যাবে, এটা কেমন হইছে আমার একটু কইবেন? সুবহানাল্লাহ। হিন্দু ব্রাহ্মণরা বলে যে হুজুর, এই আধ্যাত্মিক শক্তিটা হইছে আমার একটা গুণ আছে, সেই গুণটা হলো আমার নফস যা বলে আমি তার উল্টা করি। আজকে থেকে একদিন না 40 বছর ধরে এমন করতেছে। মনে করেন নফস কইছে সুদ খাইতাম, আমি সুদ খাই না। নফস কইছে ঘুষ খাইতাম, আমি ঘুষ খাই না। নফস কইছে মিছা কথা কইতাম, আমি মিছা কথা কই না। নফস কইছে তুই আড্ডাখানাত মদ খাই, আমি মদ খাই না। মানে নফসের উল্টা করি একদিন না কই বছর, 40 বছর। এই উল্টা করার কারণে আমার এই আধ্যাত্মিক শক্তিটা হইছে যে কোন রোগীর দিকে তাকাইতে দেরি হয়, রোগী ভালো হইতে দেরি না। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা সুযোগ বুঝে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এমনি হিন্দু ব্রাহ্মণের জিগা আপনার মুসলমান হইতে মনে চানি।
হিন্দু বলে মনে না মুসলমান তো মনে চায় না, ধরছে ফেস। মুসলমান হইতে যদি মনে না চায়, এখন আপনি মুসলমান হইতেইব কেমনে? কারণ আপনার নফস চায় না মুসলমান হইতে, তাহলে আপনার নফসের উল্টা করে মুসলমান হন। আর যদি মুসলমান না হন তাহলে 40 বছর আপনার সাধনা বাতিল। চিন্তা করছেন নি? হিন্দু বেটা বেকায়দা করছে, হুজুর ঠিকই বলছেন, আমার সাধনা তো বাতিল হয়ে যাবে, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে নফসের উল্টা যদি কোনো হিন্দুও করে এটারও লাভ আছে, ঠিক না ঠিক কর? তাহলে নফসের উল্টা করতে হবে। তো মালিক ইবনে দিনার বাচ্চারে জিজ্ঞাসা, এ বাচ্চা বল নফস কাকে বলে? বাচ্চা জবাব দিছে কি, যে যেই জিনিসটা আপনারে প্রথমে সালাম দিতে বাধা দিছে এটার নাম হলো নফস। সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার মালিক ইবনে দিনার বাচ্চারে আবার জিজ্ঞেস করে, বুঝলাম নফস কাকে বলে, এবার বলো আকল কাকে বলে? এমনি বাচ্চাটা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আকল বলা হয় ওই জিনিসটাকে যেই জিনিসটা পরে আপনাকে সালাম দিতে আদেশ করেছে, এটার নাম হইল আকল। জোরে কোন সুবহানাল্লাহ। পরে যে একটা কথা কইছেন যে ছোট বাচ্চারা সালাম দেওয়া তো আমার নবীর সুন্নত, এই যে একটা আকল একটা চিন্তা ঢুকাই দিছে, এই যেই জিনিসটা পরে সালাম দিতে আদেশ করছে এটার নাম হলো আকল। সুবহানাল্লাহ। জোরে কোন। আমরাও তো আকল আছে, আসেনি? দেখেন আপনি যখন যে কোনো একটা কাজ করবেন, খারাপ কাজ করার আগে আকলে বিবেকে কইব, দেখ তুই এ কাজটা করিস না, তুই না এলাকার মেম্বার, তুই এ কাজটা করলে কেমনে কর, বিবেকে বাধা দে, ঠিক না বেঠিক? জোরে কর। তুই না হজ করে আইছস, হজ করে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত না পড়স, মানুষ কিতা কইব, ঠিক না বেঠিক? জোরে কর। আরে তুই না মুরব্বি, সুদের টাকা লাগাস, কি কইব মানুষ? এই যে একটা আকল বিবেক প্রথমে কিন্তু কি দেয়? বাধা দেয়। কথা হইলো কি, আমরা আকলের বাধা বিবেকের বাধা মানি না, ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য কোনো কাজ যদি হয় বিবেকবিহীন, বিবেক বিরোধী, তোর সময় কোনা কিরে তোর আকল এটা ধরলো কেমনে, তোর আকল এটা ধরলো কেমনে, তোর বিবেকে ধরলো কেমনে যে তুই আর নতুন লাইনটা বাইন্দা দিয়েছিস, এটা পাড়া দিয়া তুই সে ফেলিস, তোর বিবেকে ধরলো কেমনে, তুই কি আর লাইন দেখছিলি না, ঠিক না বেঠিক? জোরে কর। তাহলে আকল আমরা লগে আসেনি? আছে। তাহলে আকল বাচ্চা বলে মালিক ইবনে দিনার আল্লাহর ওলি আকল বলা হয় যেই জিনিসটা আপনাকে সালাম দিতে আদেশ করছে, এটার নাম হইলো আকল। সুবহানাল্লাহ জোরে করেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার।